এক অদ্ভুত কাণ্ড, আকাশ থেকে নাকি পড়ছে রাশি রাশি টাকা। এইরকম ঘটনাকে ঘিরেই চাঞ্চল্য ছড়িয়েছে মালদার হবিবপুর থানার ছাতিয়ানগাছি কাঠের ব্রিজ এলাকায়। আর এই খবরটা চাউর হতে ভিড় জমেছে, সাধারণ মানুষ ভিড় করেছেন। সোমবার তেইশে ডিসেম্বর থেকে রাস্তার উপরে পড়ছে টাকা। এই ভিডিওটা ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি aaj tak bangla. কিন্তু ভাইরাল ভিডিওতে দেখা গিয়েছে কখনো দুশো, কখনো পঞ্চাশ টাকা, পাঁচ টাকা, দু টাকা পড়ছে আকাশ থেকে। আর তাকে ঘিরে একেবারে হইচই পড়ে গিয়েছে ওই এলাকায়। এমনই খবর ছড়াতে বিভিন্ন এলাকা থেকে জমায়েত হন সাধারণ মানুষ। অনেকে আবার টাকা কুড়িয়েও নিয়ে বাড়ি যাচ্ছেন। এরকমই একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। অনেকে সেই টাকা কুড়োতে গিয়ে ভিড়ও করেছেন এবং এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে মালদার হবিবপুরে। খুব স্বাভাবিকভাবেই সোশ্যাল মিডিয়ায় যখন এই ফুটেজটা ভাইরাল হয়েছে তখন দেখা যাচ্ছে কি না ফুট এই ভিডিওটার মধ্যে যে প্রচুর মানুষ তারা ভিড় জমিয়েছেন, কারণ আকাশ থেকে নাকি টাকা পড়ছে। কি বলছেন হবিবপুরের একজন স্থানীয় বাসিন্দা তুষার হালদার, আসুন শোনাই।
কত টাকা পেলা তুমি? কোথা থেকে পেলা? কোন উপর থেকে পড়ছে?
আমি দেখিনি তো, আমি ঢুকলাম, দেখে দেখে দুশো টাকা করে।
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
কালীবাড়ি।
কত টাকা পেলা তুমি?
দুশো টাকা।
কোথা থেকে পেলা? কোন উপর থেকে পড়ছে?
আমি দেখিনি তো, আমি ঢুকলাম, দেখে দেখে দুশো টাকা করে।
আরো এক স্থানীয় বাসিন্দা শ্রীমতী হালদার কি বলছেন শুনবো।
কি বিষয়? এখানে পয়সা পড়তেছে। কি হয়েছে?
আমি যে লোকের মুখে শুনে আসলাম যে এখানে নাকি বলে গাছ থেকে টাকা পড়ছে।
আপনি দেখেননি?
না, আমি দেখিনি তো, শুনে এসেছি দেখতে।
আচ্ছা, কোন জায়গায় এটা?
এটা হচ্ছে
আচ্ছা, আপনার নাম?
এবারে আপনাদের শোনাবো আমাদের প্রতিনিধি মিল্টন পাল কি প্রতিবেদন তুলে ধরেছেন, শুনুন।
আগামীকাল
দেখা গিয়েছে যে এই গ্রামের যারা গৃহবধূ রয়েছে, সেই গৃহবধূরাও তারা সংসারের কাজ না করে এদিন এই টাকা কুড়ানোর কাজে বেরিয়ে এসেছে এবং বিভিন্ন জায়গা থেকে টাকা কুড়াচ্ছে। কেউ দুশো, কেউ একশো, কেউ বা আবার দশ টাকা পাঁচ টাকার কয়েনও কুড়িয়ে পেয়েছে। তাহলে কি একটা দৈবিক বিষয় না অলৌকিক বিষয়? বিষয়টি নিয়ে এলাকার মানুষ যেরকম ধন্দে রয়েছে, তেমনি জেলা পুলিশ প্রশাসনও ধন্দে রয়েছে। এই টাকা কি তাহলে কোনো মদ্যপ ব্যক্তি রাত্রিবেলা বাড়ি যাওয়ার সময় ছড়িয়ে ছিটিয়ে ফেলে রেখে গেছে, না অন্য কোনো বিষয় রয়েছে, না সত্যিই এটা অলৌকিক অলৌকিক বিষয় যা আকাশ থেকে পড়ছে? এই বিষয় নিয়ে এলাকার বাসিন্দারা জানান, যা সকালবেলা যখন তারা ঘুম থেকে ওঠেন তারা দেখতে পান যে এখানে সেই বিভিন্ন জায়গায় অলিগলিতে টাকা পড়ে রয়েছে। স্বাভাবিকভাবেই সেই টাকা তারা কুড়োতে ব্যস্ত হয়ে পড়েন। হেসেল না সামলে সাত সকালে তারা এই টাকা কুড়ানোর কাজে লেগে পড়েন। এমনকি যারা বাড়ির বৃদ্ধ, যারা চলাফেরা মোটামুটি করতে পারেন, তারাও সেই টাকা কুড়ানোর জন্য বাইরে বেরিয়ে আসেন। স্বাভাবিকভাবে এই যে টাকা, সেই টাকা কোথা থেকে আসলো, কারা ছিটালো, না এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে, যেমন জেলা পুলিশ প্রশাসন তার তদন্ত করছে, তেমনি স্থানীয় বাসিন্দারাও খুঁজে পাচ্ছেন না এই টাকা কোথা থেকে আসলো। স্বাভাবিকভাবে সবার মনেই প্রশ্ন, তাহলে কি এটা আকাশ থেকেই পড়ছে? আমরা ফল পড়তে দেখেছি টাপুর টুপুর করে, বৃষ্টি পড়তে দেখেছি টাপুর টুপুর করে, কিন্তু তারপরেও আমরা দেখতে পাচ্ছি এদিন এই যে টাকা দশ টাকা, পাঁচ টাকা, এমনকি একশো দুশো টাকার নোট পর্যন্ত এই গ্রামে পড়ে রয়েছে। এমনকি আমরা দেখতে পেয়েছি দু হাজার দশ সালে কলকাতার বেন্টিং স্ট্রিটে টাকার যে ওড়ার ছবি, সেই ছবি আমরা দেখতে পেয়েছি। আর এখন এবার মালদার হবিবপুর থানা এলাকাতে এমন ছবি সোশ্যাল সাইটে ভাইরাল হয়েছে, আর এই ছবিগুলো চাঞ্চল্য ছড়িয়েছে। তাই এদিন গ্রামের মানুষ যেরকম টাকা কুড়িয়ে পেয়েছেন, তাই সেই খবর পেয়ে আশপাশের গ্রাম থেকেও মানুষ এই গ্রামে এসে ভিড় জমাচ্ছেন। যদি আরও টাকা পাওয়া যায়, সেই টাকা দিয়ে তারা হয়তো প্রয়োজনীয় কাজে লাগাবে, কেউ বা চকলেট খাবে, কেউ বা অন্য অন্যান্য যে সমস্ত লোভনীয় জিনিস, সে সমস্ত জিনিস কিনে খাবে ছোট্ট ছোট খুদেরা। সেই কারণে গ্রামের সাত সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত প্রচুর মানুষের ভিড় জমতে থাকে। শুধু দেখতেই নয়, টাকা কুড়োতেও মানুষ এসেছেন এবং জানতেও এসেছেন যে এই টাকা তারা কোথা থেকে পেলো, কিভাবে এলো। কিন্তু সেই জন্য এদিন যেরকম ভিড় জমিয়েছিলেন, পরবর্তীতে তারপর থেকে এক দিনের পর দিন সেখানে ভিড় জমতে থাকে। যদি কারো ভাগ্যে সেই টাকা আবার আকাশ থেকে টাপুর টুপুর করে পড়তে থাকে, তাহলে সেই টাকা নিয়ে তারা অন্যান্য জিনিস ক্রয় করবেন বা তারা সেইগুলো সংগ্রহ করবেন। সেই জন্য আশেপাশের গ্রাম থেকে শুরু করে মানুষজন সেখানে ভিড় জমাতে শুরু করেন। এই খবর হবিবপুর থানার পুলিশ পেয়ে ঘটনাস্থলে যান এবং সেখানে গিয়ে গোটা ঘটনার তদন্ত শুরু করছে। এখনও পর্যন্ত তিনি কিছু পাননি। যদিও গোটা বিষয়টি নিয়ে জেলা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে বিষয়টি শুনেছে, তারা বিষয়টি খতিয়ে দেখে তদন্ত করবে যে এই টাকা কোথা থেকে আসলো।
আমাদের ছাতিয়ানগাছি কাঠের ব্রিজের বাড়ির সামনে
এই যে আমাদের পাড়ায় টাকা বিতরণ করা হচ্ছে।
একদম একেবারে অদ্ভুত কাণ্ড, আকাশ থেকে নাকি পড়ছে রাশি রাশি টাকা। এরকম ঘটনাকে ঘিরেই চাঞ্চল্য ছড়ায় মালদার হবিবপুর থানার ছাতিয়ানগাছি কাঠের ব্রিজ এলাকায়। এই খবর চাউর হতেই ভিড় জমে সাধারণ মানুষ। সোমবার তেইশে ডিসেম্বর থেকে রাস্তার উপচে পড়ছে টাকা। এইরকমই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি aaj tak bangla. কি দেখা যাচ্ছে ভিডিওয় যে প্রচুর মানুষ কিন্তু জড়ো হয়ে রয়েছেন, দেখুন।
আগামী কালকে থেকে শুধু দশ টাকার পাঁচ টাকা কয়েন ওপর থেকে পড়ছে। পয়সাগুলো কুড়োনোর জন্য মানুষজন হুড়োহুড়ি লাগিয়ে দিয়েছে। একজন দুশো টাকার নোটও পেয়েছে।
এই যে আমাদের পাড়ায় টাকা বিতরণ করা হচ্ছে।
কখনো দুশো, কখনো পঞ্চাশ, আবার পাঁচ টাকা, দু টাকা সবই পড়ছে আকাশ থেকে। তাকে ঘিরে হইচই পড়ে গিয়েছে এলাকায় সেই টাকার ছড়াছড়ি। এই খবর ছড়াতেই বিভিন্ন এলাকা থেকে জমায়েত করেন সাধারণ মানুষ, অনেকে আবার টাকা কুড়িয়েও নিয়ে যাচ্ছেন। এইরকমই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, অনেকে সেই টাকা কুড়াতে ভিড় করছেন। আসুন শোনাই কি বলছেন স্থানীয় বাসিন্দারা, শুনুন।
কি বিষয়? এখানে পয়সা পড়তেছে। কি হয়েছে?
আমি যে লোকের মুখে শুনে আসলাম যে এখানে নাকি বলে গাছ থেকে টাকা পড়ছে।
আপনি দেখেননি?
না, আমি দেখিনি, তো শুনে এসেছি দেখতে।
আচ্ছা, কোন জায়গায় এটা?
এটা হচ্ছে
কত টাকা পেলা তুমি? কোথা থেকে পেলা? কোন উপর থেকে পড়ছে?
আমি দেখিনি তো, আমি ঢুকলাম, দেখে দেখে দুশো টাকা পড়ে আছে।
তোমার বাড়ি কোথায়?
কালীবাড়ি।
কত টাকা পেলা তুমি?
দুশো টাকা।
কোথা থেকে পেলা? কোন উপর থেকে পড়ছে?
আমি দেখিনি তো, আমি ঢুকলাম, দেখে দেখে দুশো টাকা পড়ে আছে।
তোমার বাড়ি কোথায়?
কালীবাড়ি।
আমাদের ছাতিয়ানগাছি কাঠের ব্রিজের বাড়ির সামনে।
এই যে আমাদের পাড়ায় টাকা বিতরণ করা হচ্ছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন।